3400 14 টাকা, 3400 14 টাকা, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 14 টাকা, 3400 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 টাকা।
পাঙ্গাসা একটা কিনছি আমি।
ভাই 3200 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900 টাকা, 1900 3 জুন, 1900 টাকা, 1900, 1900 টাকা, জানেন হয় 1800, 1200 টাকা, 3000, 3500 টাকা, 3500, 14 টাকা, 14 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000 টানেন।
3000, 32, 36, 38। ও কমাই দিলে
হয় 3800 লোন।
200।
1900 টাকা, 2200 টাকা, 150 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 25 টাকা, 2500, 25 টাকা, 26 টাকা, 26, 17 টাকা, 800 টাকা, 250 কত?
কেবল তিন দাগ নিয়ে একটা না এগিনে।
250, 250, 800 টাকা, 3 জুন, 800 টাকা, 250, 800 টাকা, 250, 800 টাকা, 250, 29 টাকা, 2900, 29 টাকা, 2900, 29 টাকা, 2900,
ওটার দাম আছে, এটা 2900, ওটার দাম আছে 6000।
250, 250, 2000, 2000, 100 টাকা, 2100, 100 টাকা, 21, 2200 টাকা, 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 2200 টানেন। 2100 বনি,
কালাম লেহে গেল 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 গেল
2000, 2000, 2000, 2100 টাকা, 24 টাকা, 2400, 26 টাকা, 800 টাকা, 3000, 3000, 3000, 3200, 14 টাকা, 3400, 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 দূরে 3 কেজি মাছ হইব।
24, 28।
14 টাকা, 3400, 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 14 টাকা, 34, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা 3600, 14 টাকা 3600, 14 টাকা 1 2 14 টাকা 3400 3 কেজি হইব। কতক্ষণ কতক্ষণ কতক্ষণ? 15 টাকা, 8 টাকা, 500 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 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা। 1400 কয়ে দিছি ভাই। 1100, 15 টাকা, 16 টাকা, 8 টাকা, 500 টাকা, 500 টাকা, 150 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 টাকা, 24 টাকা, 2400, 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 24 টাকা, 2400। 35 কন কত? 3000, 3000, 3000, 3000, 14 টাকা, 14 টাকা, 18 টাকা, 3800, 4000, 4000, 4000, 4000, 4 4200 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 4200, 4200 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 4200, 4200 টাকা, 4200, 42 টাকা, 4200, 4200 টাকা, 4200, 42 টাকা, 4200, 4200 টাকা, 4200, 4200 টাকা, 4200, 42 টাকা, 4200, 4200 টাকা, 4200, 4200 টাকা, 4200 ডালুম, 4200 টাকা, 4200, 42 টাকা, 4200, 4200 টাকা, 4 জুন 4200, 4200 টাকা, 4200, 4200, 250 টাকা, 4400, 44 টাকা, 4400, 44 টাকা, 46, 46, 46, 46, 46, 46, 46, 46, 46, 46 টানেন।
4600 টাকা।
4400, 4500।